দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশের যে যেখান থেকেই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখেন সকলকেই স্বাগতম। কমলো রড সিমেন্টের বাজার দর দারুণ সুযোগ থাকছে ভিডিওতে, বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি পুরো দেখুন। তো চলুন জেনে নেব আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। প্রথমে জানিয়ে দেব ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জের আশেপাশে যে বাজার দরটি প্রচলিত সেটি জানাচ্ছি। MSW রডের আজকের বাজার দর ৮৭,৩৫০ টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি ঢাকা এর আশেপাশে ASBRM রডের আজকের বাজার দর ৮৭,৩০০ টাকা প্রতি টন। সেই সাথে PSRM রডের আজকের বাজার দর ৮৫,৮০০ টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি সিমেন্টের আপডেট বাজার দর। ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জের আশেপাশে আমান সিমেন্টের আজকের বাজার দর ৪৮৩ টাকা প্রতি ব্যাগ। সেই সাথে সেভেন হর্স সিমেন্টের আজকের বাজার দর ৪৬৭ টাকা প্রতি ব্যাগ। জানিয়ে দেব প্রিমিয়ার সিমেন্টগুলো আজকে কেনাবেচা হচ্ছে ৪৭৩ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে এবারে জানিয়ে দেব JSRM রডগুলো কেনাবেচা হচ্ছে ৮৭,২৫০ টাকা প্রতি টন এবং সেই সঙ্গে SS স্টিলের আজকের বাজার দর ৮৭,৩০০ টাকা প্রতি টন। রানী স্টিলগুলো কেনাবেচা হচ্ছে ৮৭,৩৫০ টাকা প্রতি টন এবং সেই সঙ্গে ইটের আপডেট বাজার দরটি তুলে ধরছি। ঢাকা ও এর আশেপাশে অটো ইটগুলো কেনাবেচা হচ্ছে ১২ টাকা ৪৫ পয়সা প্রতি পিস এবং বাংলা ইট যেটি বলা হয় ১ নম্বর ইটটি কেনাবেচা হচ্ছে ১১ টাকা ৪৫ পয়সা প্রতি পিস। রডের আপডেট বাজার দরে ঢাকার আশেপাশে AKS স্টিলের আজকের বাজার দর ৯২,৭০০ টাকা প্রতি টন এবং সেই সঙ্গে BSRM রডের আজকের বাজার দর ৯৪,২০০ টাকা প্রতি টন। GPS ইস্পাতের আজকের বাজার দর ৯২,৮০০ টাকা প্রতি টন এবং সেই সঙ্গে সিমেন্টের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি সাহা স্পেশাল সিমেন্টের আজকের বাজার দর ৪৮৯ টাকা প্রতি ব্যাগ এবং মির সিমেন্টগুলো ঢাকা এর আশেপাশে কেনাবেচা হচ্ছে ৪৭৮ টাকা প্রতি ব্যাগ। সেই সাথে হোলসিম সিমেন্টের আজকের বাজার দর ৫৩০ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে KSRM রডগুলো কেনাবেচা হচ্ছে ৯২,২০০ টাকা প্রতি টন এবং আনোয়ার ইস্পাতের আজকের বাজার দর ৯২,২০০ টাকা প্রতি টন। সেই সাথে প্রাইম স্টিলগুলো কেনাবেচা হচ্ছে ৮৭,৩৫০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে তুলে ধরছি ফ্রেশ সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৪৭১ টাকা প্রতি ব্যাগ এবং সুপারক্রিট সিমেন্টের আজকের বাজার দর ৫০৩ টাকা প্রতি ব্যাগ। স্ক্যান সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৫২৩ টাকা প্রতি ব্যাগ। এবং বন্ধুরা, রডের আপডেট বাজার দরে জানিয়ে দেব SCRM রডের আজকের বাজার দর ৮৭,৩০০ টাকা প্রতি টন এবং CSRM রডের আজকের বাজার দর ৮৭,৩০০ টাকা প্রতি টন।
ZSRM রডগুলো কেনাবেচা হচ্ছে ৮৭,৪৫০ টাকা প্রতি টন। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে প্রতি কেজি রডের দাম কত। সাপোজ যদি ZSRM রডটি ৮৭,৪৫০ টাকা হয়, তাহলে প্রতি কেজি রডের দাম হচ্ছে ৮৭ টাকা ৪৫ পয়সা প্রতি কেজি। সিমেন্টের বাজার দরে জানিয়ে দিচ্ছি, আকিজ সিমেন্টগুলো ঢাকা ও এর আশেপাশে কেনাবেচা হচ্ছে ৫০০ টাকা প্রতি ব্যাগ এবং গাজী সিমেন্টের আজকের বাজার দর ৪৬৯ টাকা প্রতি ব্যাগ। ইস্টার্ন সিমেন্টের আজকের বাজার দর ৪৬৮ টাকা প্রতি ব্যাগ। সেই সঙ্গে রডের আপডেট বাজার দরে রহিম স্টিলটি কেনাবেচা হচ্ছে ৯৩,৬৫০ টাকা প্রতি টন। বিএসআই রডের আজকের বাজার দর ৮৭,৩০০ টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি, সুমা স্টিলের আজকের বাজার দর ৮৭,২০০ টাকা প্রতি টন। পাথরের আপডেট বাজার দরটি তুলে ধরছি। LC34 কালো পাথরটি কেনাবেচা হচ্ছে ৪,৯৫০ টাকা প্রতি টন এবং মেঘালয়ের কয়লাগুলো কেনাবেচা হচ্ছে ২৬,৫৫০ টাকা প্রতি টন। রডের আপডেট বাজার দরে HKJD কেনাবেচা হচ্ছে ৮৭,৩০০ টাকা প্রতি টন এবং BSSRM রডের আজকের বাজার দর ৮৭,২৫০ টাকা প্রতি টন। RSRML রডের আজকের বাজার দর ৮৭,১৫০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে সেভেন রিং সিমেন্টের আজকের বাজার দর ৪৯১ টাকা প্রতি ব্যাগ এবং ক্রাউন সিমেন্টের বাজার দরটি ৫০০ টাকা প্রতি ব্যাগ। বসুন্ধরা কিং ব্রান্ড সিমেন্টের আজকের বাজার দর ৪৮৪ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে হাইটেক স্টিলের আজকের বাজার দর ৮৭,৩৫০ টাকা প্রতি টন এবং SSRM রডের আজকের বাজার দর ৮৭,২৫০ টাকা প্রতি টন। বন্ধুরা, এই চ্যানেলে প্রচারিত বাজার দর ঢাকা, নারায়ণগঞ্জ ও কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন। এই ছিল আজকের সর্বশেষ আপডেট বাজার দর। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।